So hello everyone, আজকে আমরা যাচ্ছি সবাই মিলে কক্সবাজার। তো ফার্স্টে আমরা আমাদের এখান থেকে বাসে উঠি কক্সবাজারের, আর বাস ছেড়ে দেয় ঠিক রাত সাড়ে নটায়। মাঝপথে বাস একটি রেস্টুরেন্টের মধ্যে যাত্রা বিরতি দেয়, যেখানে আমরা সবাই টুকটাক নাস্তা করে নেই এবং নাস্তা করা শেষ করে আবার বাসে চলে আসি। আমরা রাত সাড়ে চারটার দিকে কক্সবাজার গিয়ে পৌঁছাই এবং সবাই মিলে বাস থেকে নামি। তারপর বন্ধু বান্ধব সবাই মিলে বেশ কিছুক্ষণ সেখানে ঘোরাফেরা করে, হাঁটাহাঁটি করি, ছবি তুলি। বেশ কিছুক্ষণ ফটোশ্যুট করার পর আমরা সবাই সবার নিজেদের হোটেলে চলে আসি। হোটেলে এসে যখন ঢুকি তখন বাজে ঠিক সকাল পাঁচটা। তারপরে আমাদেরকে আমাদের রুম দেখিয়ে দেওয়া হয়, সবাই মিলে নিজেদের রুমে চলে আসি। রুমে এসে সবাই যে যার রুমে চলে যায়, ড্রেস চেঞ্জ করে কিছুক্ষণ বিশ্রাম নেই। তারপর বসে বসে পরের দিনের প্ল্যান করতে থাকি, সকালে কি করব না করব, কই যাবো, এই নিয়ে সবাই মিলে আলোচনা করি। তারপর এক পর্যায়ে সবার ঘুম চলে আসে আর সকল অনেক টায়ার্ড ছিলাম, তাই ঘুমিয়ে পড়ি। পরদিন সকালে যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম রুমের সাথে একটা অ্যাডজাস্ট ব্যালকনি আছে, আর এখান থেকে ভিউটা জাস্ট বলার মতো না। রুম থেকে সরাসরি বিচ দেখা যাচ্ছিল, যেটাকে বলে বিচ ভিউ। তারপর আর কি বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ আশেপাশের ভিউ উপভোগ করলাম, আর তারপর আবার রুমে চলে আসলাম। রুমে আসার পরে শুনতে পারলাম সবাই নাকি বললো তারা বিচে যাবে, তাই কি আর করার, সবার সাথে একসাথে বের হলাম বিচের উদ্দেশ্যে। রাস্তাঘাট দেখলাম মোটামুটি ভালোই ফাঁকা ছিল আর যথেষ্ট রোদ ছিল। যাওয়ার পথে আমি এই ড্রিঙ্কসটা নিই, এটা আমার অনেক ভালো লাগে। বিচে যাওয়ার পর সেখানে দেখতে পারলাম যে টুকটাক কিছু মানুষজন আছে, সবাই মিলে হাঁটাহাঁটি করছে। তো আমরাও সেখানে যাই, বিচে যাই, বেশ কিছুক্ষণ সময় কাটাই একসাথে। সত্যি বলতে সেদিন প্রচণ্ড রোদ ছিল, রোদের জন্য তাকানো যাচ্ছিল না যে আমরা সবাই মিলে ছবি তুলব। তারপরেও কি আর করার, কক্সবাজার যখন আসছি সবাই মিলে একসাথে বেশ কিছু ছবি তুলি, আর সব জায়গায় গেলে আমি ক্যামেরাম্যান থাকি। যাওয়ার সময় আমরা বল নিয়ে গিয়েছিলাম, যেটা দিয়ে আমরা বিচের মধ্যে সবাই মিলে বেশ কিছুক্ষণ ফুটবল খেলি। তারপরে এসে কিছুক্ষণ রেস্ট নেই আর বিচে নামার জন্য প্রস্তুতি নেই এবং সবাই মিলে বিচে নেমে যাই। প্রচণ্ড ঠান্ডা ছিল পানি, তারপরও আমরা দুই ঘন্টা পানিতে ছিলাম। আর সেখান থেকে উঠে সবাই মিলে চলে আসি আমাদের হোটেল রুমে। রুমে আসার পর সবাই মিলে ফ্রেশ হই, গোসল করি, তারপরে সবাই ঠিক করলাম একটা ঘুম দিব, তাই সবাই মিলে একসাথে আবার ঘুমিয়ে যাই। ঘুম থেকে ওঠার পরে এবার দুপুরে খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, তাই সবাই মিলে একটা ভালো রেস্টুরেন্টে যাই খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া দাওয়া শেষ করে রুমে ফিরে আবার ড্রেস চেঞ্জ করি, রেডি হই, তারপরে আবার সবাই মিলে একসাথে বের হয়ে যাই লাবণী পয়েন্টের উদ্দেশ্যে। বের হয়ে সেখান থেকে আমরা সবাই মিলে একটা রিক্সা নিই, রিক্সা করে সোজা চলে যাই লাবণী পয়েন্টে। আর তখন ছিল বিকাল ঠিক সাড়ে তিনটা, সাড়ে তিনটা চারটার দিকে আমরা লাবণী পয়েন্টে গিয়ে পৌঁছাই। আর এখানেও প্রচণ্ড রোদ ছিল, সূর্য তখনও নামেনি। তারপর সবাই মিলে সেখানে ঘোরাফেরা করি, একসাথে বেশ কিছু সময় কাটাই, ছবি তুলি, আর এইভাবেই দেখতে দেখতে ঠিক সন্ধ্যা হয়ে যায়। আর আমরা সকলে মিলে সেই জায়গার সন্ধ্যার সময় সানসেটটা উপভোগ করি। সানসেট দেখতে সেখানে খুবই ভালো লাগছিল। আর তারপর সেখান থেকে আমরা চলে আসি আবার মার্কেটে। এখানে এসেছিলাম মূলত কিছু সি ফুড খাওয়ার জন্য, তাই সবাই মিলে বিভিন্ন সি ফুড দেখতে লাগলাম কোনটা খাওয়া যায়।
তারপর আমরা সবাই মিলে এক জায়গায় বসি, যেখানে আমাদের সামনে আমাদেরকে কিছু সি ফুড তারা রেডি করে দেয়। খাওয়া দাওয়া শেষ করে আমরা এবার একটা মার্কেটে আসি। এখানে আমার ফ্রেন্ড সার্কেলের অনেকেই টুকটাক কিছু কেনাকাটা করে। আর কেনাকাটা শেষ করে আমরা আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দিই। হোটেলে এসে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার বের হয়ে যাই রাতের খাওয়া দাওয়া করার জন্য। যে রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করি সেটা আমাদের হোটেলের খুবই কাছে ছিল, যে কারণে আমাদের অনেক সুবিধা হয়। তারপর আর কি রাতের খাওয়া দাওয়া শেষ করে সবাই বের হয়ে ঠিক করলো আবার বিচে যাবে। তো যেই ভাবা সেই কাজ, একটা রিক্সা নিয়ে আমরা সকলেই আবার সেখান থেকে বিচে চলে আসি। কক্সবাজারের বিচে চব্বিশ ঘন্টায় মানুষজন ভরপুর থাকে। তারপর আমরা সেখানে গিয়ে দুইটা সিট নিলাম, বসে বসে ঢেউ দেখতে লাগলাম। আর এইদিকে আমি কিছুক্ষণ হেড মাসাজ নিলাম। এভাবে অনেক রাত হয়ে যায়, তাই সবাই হোটেলে চলে আসি। আর প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, তাই সবাই এক কাপ করে কফি খেয়ে রুমে এসে যে যার মতো ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে আমাদের অনেক লেট হয়ে যায়, তো কি আর করার, ঘুম থেকে উঠে এবার সবাই একে একে নিচে গেলাম নাস্তা করার জন্য। নাস্তা করার জন্য আমরা একটা রেস্টুরেন্টে যাই, আবার সবাই মিলে সকালের নাস্তা শেষ করি। তারপর টিকিট কাউন্টারে যাই, রাতের জন্য বাসের টিকিট কেটে ফেলি। এইদিকে বিচের মধ্যে আজকেও প্রচণ্ড রোদ এবং অনেক মানুষ। তারপর আমরা সবাই আসি, বিচে অনেকক্ষণ সময় কাটাই। আর আজকে আমি আর নতুন করে বিচে নামি নাই, শরীর একটু অসুস্থ ছিল যে কারণে। তারপর সেখানে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করে ঘোরাফেরা করি। পরবর্তীতে আমরা এখানে নিকটস্থ একটা পাহাড়ের উপরে আসি, আর পাহাড়ের উপরের ভিউটা অনেক বেশি সুন্দর ছিল, অর্থাৎ এক কথায় বলতে গেলে ওয়াও। পাহাড় থেকে আমাদের সমুদ্র সৈকত পুরোপুরি দেখা যাচ্ছিল। আর এখানে আমরা সবাই মিলে একসাথে অনেক সময় কাটাই, ছবি তুলি। পাহাড়ের উপরে যথেষ্ট বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। সেখান থেকে বিকালে চলে গেলাম মেরিন ড্রাইভ রোডে, যার এক পাশে সমুদ্র এবং আরেক পাশে পাহাড় ছিল। আর এই রোডে আমরা চলে গিয়েছিলাম ইনানি বিচে। ইনানি বিচে এসে নামার পর আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাই একসাথে। আর এখানে আসার মূল লক্ষ্য ছিল সানসেট দেখা, আর আমরা আসার কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যায়। তো দৃশ্যটি খুবই সুন্দর ছিল। পরবর্তীতে সেখান থেকে আমরা মার্কেটে যাই, সবাই নিজেদের জন্য কেনাকাটা করি, বাড়ির জন্য কেনাকাটা করি। তারপর রাত নয়টার বাসে উঠে সবাই আবার যে যার মতো বাড়ি ফিরে চলে আসি। তো এই ছিল সব কিছু মিলে আমাদের এবারের কক্সবাজার ট্যুরের অভিজ্ঞতা। তো কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই শেয়ার করবেন। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।